প্রেগনেন্সির সময় কি কি ফল খাওয়া যায় বা খাওয়া প্রয়োজনীয়, সব মায়েরই প্রশ্ন। আমি বলবো যে মরশুমি ফল, মানে ওই সিজনে ফ্রেশ ফল যেগুলো পাওয়া যাচ্ছে, সেটা যে সিজনে হোক, সেই ফলই কিন্তু প্রেগনেন্সিতে উপকারী। তবে দেখতে হবে যে ফ্রেশ সিজনাল ফ্রুটস যেন হয়। কিন্তু কিছু ফ্রুটস আছে যেগুলো প্রেগনেন্সিতে আলাদা করে মেনশন করতে হবে উপকারী হিসেবে। যেমন ধরুন সিট্রাস ফ্রুটস, মানে মুসাম্বি, কমলা লেবু, ইভেন আমাদের পাতিলেবু, এই ধরনের ফ্রুটসগুলো কিন্তু ভিটামিন সি আছে। তার মানে প্রেগনেন্সির সময় কিন্তু মায়ের যেহেতু ইমিউনিটি লো থাকে, তাই ইনফেকশন ক্যাচ করার চান্স বেশি। কিন্তু ভিটামিন সি খেলে ভিটামিন সি কিন্তু ইনফেকশন প্রতিরোধ করতে আমাদের ইমিউনিটিকে সাহায্য করে, ইমিউনিটিকে বুস্ট করে। দ্বিতীয়ত, যেগুলো একটু টক ফল, তার মধ্যে ধরুন যেগুলো আমি বললাম সিট্রাস ফ্রুটস, এছাড়া কলা বা পেয়ারা, এগুলো খেলে কিন্তু বাওয়েল মোশন ক্লিয়ার হয়, কনস্টিপেশন হয়। প্রেগনেন্সিতে একটা কনস্টিপেশন প্রবলেমটা খুব স্বাভাবিক, যাদের আগে থেকে ছিল তাদের একটু বাড়াবাড়ি হয়, আর যাদের ছিল না তাদেরও কিছুটা হয়। সেজন্য আমরা একটু ডায়েটারি ফাইবার্স বেশি খেতে বলি, তার মধ্যে এই সিট্রাস ফ্রুটস, কলা, পেয়ারা এগুলো পড়ে। এছাড়াও কিছু ফ্রুটস আছে যেগুলো খুব আয়রন রিচ। প্রেগনেন্সিতে একটা অ্যানিমিয়া হওয়াটা কিন্তু এক্সপেক্টেড, কারণ হচ্ছে মায়ের ব্লাড ভলিউম বেড়ে যায় বেবিকে অক্সিজেন এবং খাদ্য নিউট্রিশন সাপ্লাই করার জন্য। সেই জন্য আমরা প্রেগনেন্সিতে আয়রনযুক্ত খাবার বেশি খেতে বলি, এবং আয়রনযুক্ত ফল যেগুলো, যেরকম ধরুন বেদানা, গ্রেপস, মানে আঙুর, কিশমিশ, এই ধরনের ফলগুলো কিন্তু আয়রনযুক্ত, খেজুর, এগুলো খেলে কিন্তু শরীরে বাড়তি আয়রন ইনটেক হচ্ছে, এটাও খুব প্রয়োজনীয়। প্রেগনেন্সিতে বিশেষ করে সেকেন্ড হাফ অফ প্রেগনেন্সিতে ক্যালসিয়াম ইনটেক বাড়াতে হয়। তার কারণ হচ্ছে মায়ের কাছ থেকেই কিন্তু বাচ্চা ক্যালসিয়াম নেয় এবং তাতে বাচ্চার বোন গ্রোথ, হাড়ের গ্রোথ হয়। ক্যালসিয়ামযুক্ত ফলের মধ্যে বেস্ট টু হচ্ছে আতা এবং পেয়ারা, এইগুলো একটু বেশি খাবার দিকে নজর দিতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে কিছু ফল যেটা কিন্তু আমরা বিশেষ করে মেনশন করছি, কিন্তু ওভারঅল সমস্ত ফলই rich in minerals, rich in vitamins, rich in carbohydrates. সেটা গরমকালে আম খেলেও তাতে অনেক কিছু ভিটামিন মিনারেল থাকছে। অর্থাৎ মরশুমি ফল ফলো করা আর মাথায় রাখা এই বিশেষ ফলগুলোকে আলাদাভাবে ইনটেক করা দরকার।